আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি হট টমেটো সস তৈরি করব। এখানে আমি 2 কেজি পাকা লাল টমেটো নিয়েছি। টমেটো সস তৈরি করতে লাল দেখে টমেটো কিনবে। এখন আমি টমেটোগুলো কেটে নিব। এখানে আমি রসুন আর শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। এখন আমি সিদ্ধ করে নেব পানি ছাড়া। টমেটো সিদ্ধ করে নিয়েছি। টমেটো ঠান্ডা করে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন ছেঁকে নিচ্ছি। ছাঁকার পরে আমি এখন চুলাতে বসিয়ে দিয়েছি। 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। আমি চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ কাপ সিরকা। ভালো করে মিশিয়ে নিচ্ছি। 1 চা চামচ চিলি ফ্লেক্স দিলাম। ভালো করে একটু নাড়াচাড়া করে দিলাম। সিরকা দিয়ে আমি একটু কর্নফ্লাওয়ার মিশিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। টমেটো সস হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও টেস্টি হয়েছে। এভাবে তৈরি করে খাবেন। আল্লাহ হাফেজ।